দেখো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো তিলের বড়া কিভাবে তৈরি করতে হয়। এই যে আমি এখানে তিল, এক কাপ মতো তিলকে এখানে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি বড়া করে দেখাবো। এটা সাদা তিল কিন্তু। তিলের বড়া ভাজার জন্য এখানে একটু তিল বেটেছি, হলুদ, নুন, পেঁয়াজ কুচি আর একটু আলু সেদ্ধ। এটা দিয়ে আমি তিলটা ভালো করে মাখবো। এটা আমি তিলটা বেটেছি, হলুদ, নুন, পেঁয়াজ আর আলু সেদ্ধ, এটা ভালো করে মেখে নিচ্ছি। এই যে সুন্দর করে আমি মেখে নিলাম। এই যে আমি খুব সুন্দর করে মেখে নিলাম। এবার বড়াগুলোকে এই পোস্তর বড়া মতো করে করে একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি। যেভাবে আমরা পোস্তর বড়া করি সেইভাবে আমি তিলের বড়া করছি। এই যে আমি এক কাপ ভিজিয়েছিলাম তিল আর একটা আলুর অর্ধেকটা আলু আলু সেদ্ধ মাখা দিলাম, সেদ্ধ আলু, সেটাতে আমার ছটা বড়া হলো। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো গ্যাসটা সিম করে কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে, বেশি ভাজলে হবে না, মানে গ্যাসটা সিমে দিয়ে ভাজতে হবে। এই যে আস্তে আস্তে উল্টে দিলাম, এক পাশটা হয়ে গেল, তারপর এক পাশটা উল্টে দিলাম। এভাবে আস্তে আস্তে এটাকে ভাজতে হবে। পোস্তর বড়া যেভাবে বানান সেভাবেই আস্তে আস্তে ভাজতে হবে, ওইভাবেই। এই যে আস্তে আস্তে একটু একটু করে আমি আস্তে আস্তে উল্টে নিচ্ছি বড়াগুলোকে।
তিলের বড়া আপনারা কে কে খেতে ভালোবাসেন, আমার মতো করে কে কে বানান একটু কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার তিলের বড়াগুলো কি সুন্দর হয়েছে, উল্টে পাল্টে হয়েছে, পোস্তর বড়ার মতো কি সুন্দর উল্টে পাল্টে আস্তে আস্তে আমি ভেজেছি, কি সুন্দর লাগছে দেখুন। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে, খুব টেস্টি।